আসসালামু আলাইকুম চলে এসেছে উইন্টার সিজন আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন এই ওয়েডিং সিজনকে আরো গর্জিয়াস করতে আমরা কিন্তু আপনাদের জন্য গর্জিয়াস গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাফরন ফেব্রিক্সের একটি জয়েন্ট কুটি বোরকা যেটার মধ্যে থাকবে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের চমৎকার ওয়ার্ক দেখতে পাচ্ছেন বিশেষ করে এটা ঘেরের পোষণ এবং হচ্ছে এটার শোল্ডারের পোষণ দেখেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে যেগুলো কিন্তু কালার কন্টাস্টে থাকবে আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা অ্যাম্ব্রয়ডারির পাশাপাশি এখানে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন

দেখতে পাচ্ছেন হিজাবটা এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের এর ওনার এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে একটি এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে গডজিএস প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পার্চেস করতে পারবেন এটার প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি ভিডিওতে প্রত্যেকটা কালার আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ডিপ ছিল আমার হাতে দেন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারটা দেখেন খুবই গর্জি একটি কালার দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু আমি দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার আপনারা নিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস আপনি পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা সেম দুবাইয়ের প্রিমিয়াম জাফরন ফেব্রিক্স এর প্রোডাক্ট অল ওভার স্লিপসেও কিন্তু আপনি অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং স্টোন ওয়ার্ক করা থাকবে জাফরন ফেব্রিক্স এর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার আরো একটি কালার আপনারা পেয়ে যাবেন যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটা লাইট পিচ কালারটা দেখেন চমৎকার একটি কালার খুবই কালারফুল অ্যাম্বোয়ডারি এখানে রয়েছে দেখেন নিখুঁত এ অ্যাম্বোয়ডারি ওয়ার্কগুলো পেয়ে যাবেন যেগুলো ফেব্রিকের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি সিক্স জাফরান ফেব্রিক্সের রিজার্ভ সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখা হচ্ছে এই সিজনে আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন الله حافظ السلام عليكم